টক টক করে বাড়ানো।
এই দুনিয়াতে আল্লাহ কেন পাঠিয়েছিলেন?
মারছে। তোমার আইফোন বের করো।
মূল দুইটি কাজে বা দুইটি কারণে আল্লাহ রাসূলকে প্রেরণ করেছিলেন।
আওয়াজ করে।
এক নম্বর কারণ হলো যে এই পৃথিবীতে অসংখ্য সৃষ্টি, এই সৃষ্টির মধ্যে সবচেয়ে সেরা শ্রেষ্ঠ সৃষ্টি হলো মানুষ। আর মানুষ বাদ দিয়ে যত সৃষ্টি, তাদের অবস্থা কি আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে আপনি একটু মুরগির গোস্ত খেলেন, খেয়ে চাপিয়ে হাড্ডিটা ফেলে দিলেন, ওই হাড্ডি আর একটা সৃষ্টি খাচ্ছে। আপনি তরি তরকারি সুন্দর করে ছেটে বেছে ভালো অংশটুকু খাচ্ছেন, আর যেটুকু ফেলে দিলেন ওইটুকু আল্লাহ আরেকটা সৃষ্টি খাচ্ছে। এরপরে আপনি মাঠের ভিতরে পায়খানা করে আসবেন, একদিন পরে গিয়ে দেখবেন পায়খানাটুকু খেয়ে নিয়েছে আল্লাহ আর একটা সৃষ্টি। কথা বলেন ঠিক কিনা? আপনার একটা মুরগি অথবা একটা বকরি মারা গিয়েছে, বাইরে ফেলে দিয়ে আসছেন, পচা গন্ধ হচ্ছে, ওই খাবার এই পৃথিবীর আরেকটা সৃষ্টি তার খাদ্য হিসাবে, খাবার হিসাবে গ্রহণ করছে। এরপরে অন্যান্য সৃষ্টি যদি ভাবেন, তাহলে গরু ছাগল যেখানে খায় ওখানে পায়খানা করে, ওখানেই আবার ঘুমায়, পায়খানার উপরে। কি বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে শ্রেষ্ঠ করে বানিয়েছেন এই মানুষকে। আবার তিনি বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, এই পৃথিবীতে যত সৃষ্টি সমস্ত হচ্ছে মানুষের জন্য,
সুবহানাল্লাহ।
আর মানুষ হচ্ছে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এই জন্যই মানুষকে এত মর্যাদা দেওয়া হয়েছে যে তারা আল্লাহ গোলামি করবে, আল্লাহ দাসত্ব করবে এবং দুনিয়াতে সম্মানের সাথে থাকবে, আর মরার পর তারা সম্মানিত হয়ে জান্নাতে প্রবেশ করবে।
কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে। ভিডিও করছিল। হাতটা ভাই করবো দেখবি।
এটি হলো আল্লাহর উদ্দেশ্য।
A5 2020 by করবো।
এই লক্ষ্যেই কিন্তু নবী পাঠানো হয়েছে।
ভিডিও করছি কেন?
নবীর কাজ হলো এটি যে দুনিয়ার এই সমাজটা যেন একেবারে জান্নাতি পরিবেশ তৈরি হয়ে যায়, এখানে কোনো হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, দ্বন্দ্ব কলহ থাকবে না, একজন আরেকজনকে অপদস্থ করবে না, বেইজ্জত করবে না, কেউ কার অধিকার নষ্ট করবে না, মানহানি করবে না। এই সুন্দর পরিবেশ
ফ্যানের তলা বসে মিয়া ভালো ফিরি ফিরি।
হটো হটো
আল্লাহ তৈরি করার
এ মিয়া কি
হটো হটো।
জন্য নবীকে পাঠিয়েছেন।
খবর? আরেকজনের ফ্যানের তলা বসে থাকে।
কথা বলেন ঠিক কিনা?
তোমার কি খবর? এখানকার বাতাস তো ঠান্ডাই আছে।
আমরা যার বাস্তব উদাহরণ দেখতে পাই যে 10টি বছরে, 10টি বছরে মাত্র 6টা চুরি সংগঠিত হয়েছে।
ফ্যানের তলায় পাল বসে থাকে ঠান্ডা লাগতে লেগে, ঠান্ডা লাগতে লেগে কি করবো? কত ফোনটা ভাঙবো
কয় বছর?
ভাতের জো কিছু না, ও পানি দিয়ে শুকায়।
10 বছর। চুরি নাই, ডাকাতি নাই, মারামারি নাই, হানাহানি নাই, কিচ্ছু নেই, অশান্তির কিছু নেই।
দেখি, ফোনটাকে দান করে দিব। 10টা করে তো আর দিকে
পানি এক গ্লাস দিলে।
এমন অবস্থা তৈরি হলো, জান্নাতি পরিবেশ তৈরি হলো।
ঠান্ডা গে।
হ্যাঁ, নাই।
এই শোনো শোনো শোনো, খাওয়া দাওয়া শোনো
এই উদ্দেশ্যেই নবীকে পাঠানো হয়েছে।
বাজেট
আর একটা উদ্দেশ্য কি?
বাজেট পুরো
আর একটা উদ্দেশ্য হলো মরার পরে যেন মানুষেরা সুখের জীবন যাপন
সাদা পানি হতে
বুঝলে।
করতে পারে কোটি কোটি বছর ধরে।
আগে গেছে।
এই তাহলে বাইরে এই জিনিসটা ঠিক করা দরকার ভাই।
দুনিয়ার এই জীবন আখিরাতের তুলনায় এক সেকেন্ড হবে?
লেট করে দিয়েছে না।
আমার দুনিয়ার জীবন আমি 60 বছর যদি জাহান্নাম মানে একেবারে সুখসাগরে সাঁতার কাটি, আর মরার পর জাহান্নামে যাই, তাহলে সুখ করে কোনো লাভ আছে?
সাদা পানি খেয়েছো না, ওটাই শুক্রিয়া, ওটাই বেশি হয়ে গেছে বাবা। ওটাই পেয়েছে কি, ওটাই বেশি হয়ে গেছে বলে, ওটাই বেশি হয়ে গেছে। তোদের দিকে তাকা, মুখের দিকে তাকা।
নাই। আল্লাহ নবীকে এই জন্যই পাঠানো হয়েছে, মরার পর যেন জান্নাত লাভ করা যায়।
দেখ,
আগে দিকে
এই যে দুনিয়ায় শান্তি আর আখিরাতে মুক্তি অর্থাৎ জান্নাত লাভ করা, এই জন্য নবী তিনটা মূলনীতি নিয়ে এসেছেন।
তুই দিব তো লাভ নেই।
কয়টা মূলনীতি?
দুলা ভাই
তুমি করে দিলে তুমি ব্যবহার করলে তুমি বলে আপদ দিবি।
আর এই দুইটা বিষয়ে মূল বক্তব্য হলো তিনটি।
আপনি বড়
কোন মুখে বেটে জানো নাটকে আগে
এক নম্বর বক্তব্য হলো ওনার এই, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা
জামাই হলো
ওরা কিছু ভেঙে দিয়ে ওর বুঝ কি আমার খান
ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানব মণ্ডলী, আজকে বিভিন্ন রকম পাপাচারে ভরে গিয়েছে দুনিয়া, অশান্তির
ওরা মা খেলা খেলবো
মুখে করে দাও,
আগুন জ্বলছে। এখান থেকে যদি তোমরা নাজাত পেতে চাও তাহলে সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুখে করে দাও, ব্লেড কর,
লা ইলাহা এর অর্থ হচ্ছে কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই, কোনো হুকুমদাতা নেই, কোনো মানুষের দিক নির্দেশনা দিতে পারে
দেখতে পাই। কত ঠান্ডা লেগেছে।
এই চেয়ারম্যান মেলা লেগে যাবে মারছি বোকা
এইরকম কেউ নেই, একমাত্র কে?
এগুলো তো দিছি,
আল্লাহ। ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ
রাজা ফুলে
এটা ওই এটা উঠে না, এগুলো তো উঠছে।
জীবন, অর্থনৈতিক জীবন, প্রস্রাব পায়খানা, অজু গোসল, তারপরে খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, সমস্ত কাজে রাষ্ট্র পরিচালনা, হুকুম মানতে হবে কার?
ভিডিও ছেড়েছি ভালোই। কেটে দে, কেটে দে।
হাসি কাঁদবে
আল্লাহ
একমাত্র আল্লাহ। কেন আমরা এসেছি আল্লাহর কাছ থেকে, বেঁচে আছি আল্লাহর ইচ্ছায়।
চোখ মারছে, চোখ নষ্ট হয়ে যাবে।
আমরা রুটি রুটি যা খাই সব আল্লাহ।
হ্যাঁ রে,
আর চুল থেকে নখ পর্যন্ত, হার্ট, ভাল্ব, কিডনি, চোখ, নাক, হাত, পা, এগুলো মালিক কে?
এটা গাড়ি না বৃষ্টি আল্লাহ
আল্লাহ।
আল্লাহ
আমি যা কিছু খাই, যা কিছু করি, এগুলা সব কিছু কে দিয়েছেন?
ভাইরাল
আল্লাহ
আল্লাহ।
এমনি নাই
এরপরে যখন চলে যাব কার ইচ্ছায়, চলে যাব কার কাছে?
কেমন ইউটিউবার কেমন ইউটিউবার
আল্লাহর কাছে
আল্লাহর কাছে।
সব আল্লাহ। স্টার্টিং আল্লাহ, এন্ডিং
আর এন্ডিং
সাইকেল উপরে বিল
আল্লাহ।
আল্লাহ। শুরু আল্লাহকে দিয়ে, শেষও আল্লাহকে দিয়ে।
ভালোই মারছে পিছিয়ে দিবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমাদের এই হার্ট, ভাল্ব, কিডনি, এটা কি আমেরিকা ব্রিটেনের তৈরি?
জি না।
এটা কি আওয়ামী লীগ?